মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 21 মার্চ থেকে 28 এপ্রিল পর্যন্ত এই সময়কাল তাদের জীবনে এক বড় অদ্ভুত ঘটনা হতে চলেছে, যা তাদের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে। এই সময়টি এমন যখন গ্রহের গতি এবং আকাশের অবস্থান উল্টো ঘোরাতে পারে। এই সময়কালে আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ আসতে পারে এবং বিভিন্ন দিক থেকে নানা প্রতিকূলতা এসে হাজির হতে পারে। কিন্তু এই সময়ে যদি আপনি সঠিক দিশা অনুসরণ করেন, নিজেকে আত্মবিশ্বাসী রাখেন এবং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেন, তবে আপনি খুব সহজেই সব বাধা পার করতে সক্ষম হবেন। এই সময়ে বিশেষভাবে আপনার শত্রুদের প্রতি সতর্কতা অবলম্বন করা উচিত। শত্রুরা কখনো কখনো অজান্তে বা ইচ্ছাকৃতভাবে আপনাকে ফাঁদে ফেলতে চাইবে। এই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। এছাড়া এই সময়ের মধ্যে আপনাকে নেশা, মাদক বা ক্ষতিকর কোনো অভ্যাস থেকে বিরত থাকতে হবে। যদি আপনি এগুলোর প্রতি দুর্বল হন, তবে আপনার জীবনে বড় বিপদ আসতে পারে। আপনার কাছে কিছু সময়ের জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা এবং আপনার কর্মের প্রতি সতর্ক দৃষ্টি দেওয়া আবশ্যক। আপনার জীবনে আসতে চলা এই কঠিন সময়ের মধ্যে যখন আপনি বিভিন্ন দিক থেকে চাপ অনুভব করবেন, তখন একমাত্র আধ্যাত্মিক শক্তিই আপনাকে রক্ষা করতে পারে। এই সময়টি এমন যে আপনার বিশ্বাস এবং আধ্যাত্মিকতা শক্তিশালী হলে আপনি সমস্ত কষ্ট, বাধা এবং বিপদের মধ্যেও শান্ত থাকতে পারবেন। এই সময়ে কালভৈরব দেব এবং বিষ্ণুদেবের আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যদি আপনি এই দুটি দেবতার প্রতি পূর্ণ ভক্তি এবং বিশ্বাস রেখে চলেন, তবে এই সময়কাল আপনার জীবনে অনেক সহজ হয়ে যাবে এবং আপনি বাধা অতিক্রম করতে পারবেন। এই সময়কালে আপনার ভাগ্য এবং নিয়তি আপনাকে পরীক্ষা নিতে পারে এবং এটি একটি অমীমাংসিত সময় হতে পারে, যেখানে আপনাকে নিজের আধ্যাত্মিক বিশ্বাস এবং কর্মের ওপর ভরসা রাখতে হবে। একমাত্র সৎ এবং সঠিক কর্মই আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই সময়ে যদি আপনি রাগ বা অতিরিক্ত উত্তেজনার শিকার হন, তবে সেটা আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে। তাই আপনার মধ্যে ধৈর্য এবং শান্তি রাখতে হবে। আপনার জীবনে নতুন কিছু সুযোগ আসতে পারে এবং এই সময়কালকে আপনার জন্য শুভ সময় হিসেবে তৈরি করা সম্ভব। তবে এর জন্য আপনাকে আপনাকে সবসময় সঠিক পথে চলতে হবে এবং নিজের কাজ ও সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। শনিদেবের আশীর্বাদও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব আপনার কর্মের ফল প্রদান করবেন। এই সময়কালটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহগতি পরিবর্তনের ফলে নতুন সুযোগের সৃষ্টি হতে পারে, কিন্তু সেই সুযোগগুলি সঠিকভাবে গ্রহণ করতে আপনাকে সবসময় সতর্ক ও সজাগ থাকতে হবে।
যদি আপনি এই সময়কালে আত্মবিশ্বাসের সঙ্গে এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে চলেন, তবে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে এবং আপনি উন্নতির দিকে এগিয়ে যাবেন। এই সময় যখন গ্রহগতি আপনার জীবনে উল্টো পরিবর্তন ঘটাচ্ছে, আপনাকে নিজের আত্মবিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। এই সময়কালে যে কোনো ধরনের ঝুঁকি নেওয়া, বিশেষত আর্থিক বা ব্যক্তিগত জীবন থেকে, বিপদ ডেকে আনতে পারে। তাই আপনাকে এমন পরিস্থিতিতে সজাগ থাকতে হবে যেখানে আপনি শুধুমাত্র আত্মবিশ্বাসের সঙ্গে নয়, বরং আধ্যাত্মিক জ্ঞান দিয়ে পরিচালিত হবেন। যেমন কালভৈরব দেব এবং বিষ্ণুদেবের প্রতি পূর্ণ বিশ্বাস রাখলে আপনার জীবনে সঠিক দিশা পাবেন, যে পথটি আপনাকে শুভ ও সফলতার দিকে নিয়ে যাবে। এমনকি এই সময় আপনি যদি কোনো বিশেষ সিদ্ধান্ত নেন, তবে তা যেন সঠিক সময়ে এবং সঠিক জায়গায় হয়, কারণ উল্টো গ্রহগতি আপনার পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে পারে। এই সময়ে আপনাকে খুব সাবধানে প্রতিটি পদক্ষেপ নিতে হবে, যেন কোনো ভুল পথ বেছে না নেন। বিশেষ করে যদি আপনার জীবনে কোনো দীর্ঘমেয়াদী প্রকল্প বা কাজ শুরু হয়, তবে তা সুসম্পন্ন হওয়ার সম্ভাবনা কম হতে পারে। এমন অবস্থায় আপনার উচিত দেরি না করে সাময়িক বিরতি নেওয়া এবং সমস্ত বিষয়গুলো ভালোভাবে বিশ্লেষণ করা। এছাড়া এই সময় শত্রু বা আপনার বিরোধী শক্তি আপনার বিপক্ষে কাজ করতে পারে। তাদের মিথ্যা কথা বা ষড়যন্ত্রের কারণে আপনি অকারণে বিপদে পড়তে পারেন। এই পরিস্থিতিতে আপনার দায়িত্ব হচ্ছে নিজের আত্মবিশ্বাস এবং ধৈর্য ধরে রাখার চেষ্টা করা। শত্রুদের চক্রান্ত থেকে মুক্তি পেতে এবং কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আপনার আধ্যাত্মিক শক্তি এবং শক্তিশালী বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। একমাত্র সৎ কাজের মাধ্যমে আপনি শত্রুদের বিরুদ্ধে জয়ী হতে পারবেন। এদিকে এই সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে কোনো ধরনের নেশার প্রতি বা কোনো খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ার বিষয়ে। কারণ এই সময় যখন মন্দ গ্রহগতি ঘটে, তখন আপনি যদি আত্মবিশ্বাসের সাথে ভুল সিদ্ধান্ত নিয়ে কোনো ক্ষতিকর অভ্যাসে জড়িয়ে পড়েন, তবে আপনার জীবনে তা এক বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। এই কারণে আপনাকে শরীর এবং মনের দিক থেকে সুস্থ এবং শক্তিশালী থাকার জন্য নিয়মিত আধ্যাত্মিক সাধনা করতে হবে। আপনার দৃষ্টিভঙ্গি এবং মনোভাব এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কোনো ধরনের অতিরিক্ত উত্তেজনা বা রাগ এড়িয়ে চলতে হবে। কারণ যদি এই সময় আপনার মধ্যে কোনো রাগ বা অস্থিরতা থাকে, তবে তা আপনার জীবনে আরও সমস্যা সৃষ্টি করতে পারে। তাই শান্ত মন নিয়ে আপনার কাজ এবং উদ্দেশ্য অনুসরণ করুন, কারণ এই সময়ের মধ্যে আপনার ধৈর্য এবং সহিষ্ণুতা আপনার জীবনে সাফল্য আনবে। এছাড়া শনিদেবের প্রতি পূর্ণ ভক্তি এবং বিশ্বাস রাখুন, কারণ শনিদেবী আপনার কর্মের ফলাফল প্রদান করবেন। যে কোনো কাজের পরিণতি আপনার নিয়তির সাথে সম্পর্কিত, তাই আপনার কাজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান।
শনিদেবের আশীর্বাদ যদি আপনি পান, তবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং ভবিষ্যতে সাফল্য পাবেন। তবে মনে রাখবেন যে শনিদেব কখনো কখনো কঠোর হলেও সৎ এবং ন্যায়ের পথে চললে তিনি আপনাকে শুভ ফল দেবেন। এই সময়কালে আপনার জীবনে কিছু কঠিন মুহূর্ত আসতে পারে, কিন্তু যদি আপনি সঠিক পথে চলেন, সত্যের পক্ষে দাঁড়িয়ে থাকেন এবং আপনার আধ্যাত্মিক বিশ্বাস বজায় রাখেন, তবে আপনি এসব বাধা সহজেই পার করতে পারবেন। কালভৈরব দেবের আশীর্বাদে আপনার শত্রুদের থেকে নিরাপদ থাকবেন এবং বিষ্ণু দেবের আশীর্বাদে আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। আপনার কর্ম এবং ভালো কাজের ওপর আস্থা রাখুন এবং মনে রাখবেন, প্রতিটি মানুষের জীবনে পরীক্ষা আসে এবং এটি সময়মতো কঠিন হলেও শেষেই সাফল্য নিয়ে আসে। তাই এই সময়কালকে ধৈর্য এবং বিশ্বাসের সাথে কাটান এবং নিজেকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত রাখুন। এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং উপলব্ধির সময়। আপনার জীবনে গ্রহগুলোর যে বিরূপ প্রভাব এবং উল্টো চলন হচ্ছে, তার সাথে সাথে আধ্যাত্মিক চেতনা এবং বিশ্বাসের শক্তির দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। কারণ এই সময়টিতে আপনার জীবন পরীক্ষার সম্মুখীন হতে পারে এবং যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন, তবে পরিণতি কঠিন হতে পারে। কিন্তু যদি আপনি ঈশ্বরের উপর পূর্ণ আস্থা রেখে এই সময় কাটান, তবে সকল বাধা পেরিয়ে একদিন সফলতার দিকে এগিয়ে যাবেন। এমনকি যদি আপনি জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে চিন্তা করেন, যেমন আপনার পেশাগত জীবন, আর্থিক পরিস্থিতি বা সম্পর্ক, তবে সবদিকেই কিছু অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হতে পারেন। ২১ মার্চ থেকে ২৮ এপ্রিল পর্যন্ত সময়কালটি বিশেষভাবে কিছু চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে, কিন্তু এই সময়টি আপনার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির পরীক্ষা নিতে পারে। আপনাকে এগুলোর মোকাবিলা করতে হবে সাহসিকতার সাথে এবং সঠিক মনোভাবের সঙ্গে। এদিকে এই সময়কালে আপনার জীবনে ভ্রান্তি ও বিভ্রান্তি আসতে পারে। আপনার আত্মবিশ্বাস এবং সততা পরীক্ষিত হতে পারে। আপনি যদি এর মধ্যে রেগে যান বা আবেগের দখলে চলে যান, তবে সবকিছুই অপ্রত্যাশিত দিক থেকে বাঁকা হয়ে যেতে পারে। তাই আপনি যদি এই সময়কে শান্ত মন এবং সতর্কতা সহকারে মোকাবিলা করতে পারেন, তবে আপনি আপনার সব সমস্যা সহজেই কাটিয়ে উঠবেন। অন্যথায় যদি আপনি মন্দ পথে চলে যান, তবে আপনার ভবিষ্যৎ আরও কঠিন হতে পারে। তবে এই সময়ের মধ্যে কিছু খুবই শুভ ফলাফল আসতে পারে। যদি আপনি ঈশ্বরের পথে চলতে থাকেন এবং কালভৈরব দেব ও বিষ্ণু দেবের আশীর্বাদ গ্রহণ করেন, তবে আপনার সব দুশ্চিন্তা ও বাধা দূর হতে পারে। আধ্যাত্মিকতার এই শক্তি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে এবং আপনার জীবনের সংকটগুলো সহজেই সমাধান হবে। তবে মনে রাখবেন, সৎ পথ অবলম্বন করলেই আপনি সত্যিকারের সাফল্য লাভ করবেন। একইভাবে এই সময় আপনার আর্থিক জীবনও কিছু অস্বাভাবিক পরিস্থিতির সম্মুখীন হতে পারে।
গ্রহগতি এবং উল্টো চলন আপনার আর্থিক স্থিতির উপর কিছু চাপ তৈরি করতে পারে। তবে আপনি যদি যথাযথ পরিকল্পনা করেন এবং অতিরিক্ত ব্যয় থেকে বিরত থাকেন, তবে আপনি এই সময়টিকে সুফল আনতে সক্ষম হবে। একইভাবে যদি আপনি নিজের ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখেন এবং কোনো বড় ঝুঁকি না নেন, তবে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। আপনার পারিবারিক জীবনও কিছু পরিবর্তনের সম্মুখীন হতে পারে। এই সময়কালে পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অশান্তি বা মতপার্থক্য হতে পারে, কিন্তু আপনি যদি তাদের সাথে শান্তিপূর্ণভাবে এবং সমঝোতার মাধ্যমে আলোচনা করেন, তবে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। সব দিক থেকে যদি আপনি আধ্যাত্মিকভাবে দৃঢ় থাকেন এবং শান্ত মনোভাব নিয়ে জীবনযাপন করেন, তবে আপনার সব সমস্যা সমাধান হবে এবং আপনি সঠিক পথেই এগিয়ে যাবেন। এই সময়কালে আপনার জন্য একটি বিশেষ বার্তা হল, ভাগ্য এবং বিধাতা আপনাকে পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে আসবেন, তবে সঠিক পথ অবলম্বন করলে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। মনে রাখবেন, আপনার কর্মই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে এবং এর উপর আস্থা রাখলে আপনি যে কোনো পরিস্থিতি থেকে জয়ী হতে পারবেন। শনিদেবের আশীর্বাদও আপনার জীবনের বিশেষ প্রয়োজনীয় সময়গুলোতে আপনার সাহস এবং শক্তি যোগাবে। শনিদেবের আশীর্বাদে আপনি আপনার সমস্ত কাজের ফল পাবেন, তবে এটি অবশ্যই সৎ এবং ন্যায়ের পথে চলার মাধ্যমেই অর্জিত হবে। শনিদেবের আশীর্বাদ আপনাকে আপনার কর্মের ফল বুঝতে সাহায্য করবে এবং আপনার জীবনে অগ্রগতি আনবে। এদিকে আপনার সঙ্গী বা প্রিয়জনদের প্রতি ভালোবাসা ও আস্থা রাখা আপনাকে জীবনের কঠিন মুহূর্তে সাহস যোগাবে। যদি আপনি এই সময়ে আপনার সম্পর্কের প্রতি মনোযোগ দেন এবং সঠিকভাবে যত্ন নেন, তবে তা আপনার জীবনের জন্য সুখ এবং সমৃদ্ধি আনবে। এই সময়ের মধ্যে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে, তবে আপনি যদি শান্ত এবং আত্মবিশ্বাসী থাকেন, তবে আপনি যে কোনো পরিস্থিতি সহজেই মোকাবিলা করতে পারবেন। আপনার মধ্যে যদি স্থিরতা এবং আধ্যাত্মিক শক্তি থাকে, তবে এই সময়ের চ্যালেঞ্জগুলো আপনাকে এক নতুন পথ দেখাবে এবং আপনার জীবনে নতুন সম্ভাবনার সৃষ্টি হবে। এই সময়টি যখন আপনার জীবনে নানা প্রতিকূলতা আসছে এবং গ্রহগতি আপনার উপর প্রভাব ফেলছে, তখন আপনার আধ্যাত্মিক শক্তি এবং বিশ্বাসই আপনাকে পথ প্রদর্শন করবে। যদি আপনি এই সময়কে শান্ত এবং সজাগভাবে গ্রহণ করতে পারেন, তবে সমস্ত বাধা সহজেই অতিক্রম করতে পারবেন। বিশেষ করে কালভৈরব দেবের এবং বিষ্ণুদেবের আশীর্বাদ আপনাকে রক্ষা করবে এবং আপনার জীবনের সব দিক থেকে আপনাকে সাহায্য করবে। তাই এই সময় আপনি নিয়মিত ধ্যান, পূজা এবং প্রার্থনা করবেন এবং এই ধরনের আধ্যাত্মিক কর্মকাণ্ডের মাধ্যমে আপনার মনকে শান্ত রাখবেন।
এই সময়কালে আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসতে পারে। পরিবার, বন্ধু বা সঙ্গীর সাথে কিছু তিক্ততা বা দূরত্ব হতে পারে, তবে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং শান্ত মন নিয়ে তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এর ফলে আপনি সম্পর্কের মধ্যে সদ্ভাব বজায় রাখতে সক্ষম হবেন। সম্পর্কের ক্ষেত্রে আপনার আন্তরিকতা এবং ভালোবাসাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং যদি আপনি তা দেখান তবে আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং সঠিক পথেই চলবে। তবে কোনো আবেগ বা উত্তেজনার মাধ্যমে সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি আপনার সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়া এই সময়ে আপনার পেশাগত জীবনেও কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার কাজের পরিবেশে কিছু বিরোধ বা অমিল তৈরি হতে পারে, তবে যদি আপনি সৎ মনোভাব এবং ধৈর্য রেখে কাজ করেন তবে পরিস্থিতি সামাল দিতে পারবেন। এই সময়কালে আপনার উপর আধ্যাত্মিক শক্তি এবং সততার পরীক্ষা হতে পারে। তাই নিজের কাজের প্রতি আপনার অবিচল আস্থা এবং পেশাগত দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে। এমনকি যদি আপনার কাজের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ বা বাধা আসেও, তবে আপনি সাহসের সাথে এগিয়ে যাবেন, কারণ এই সময়কালে আপনার শনিদেবের আশীর্বাদ আপনি পাবেন এবং এটি আপনাকে সঠিক পথ দেখাবে। এই সময়ে আপনার আর্থিক জীবন কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। বিশেষ করে উল্টো গ্রহগতি আর্থিক অবস্থা সম্পর্কে কিছু উদ্বেগ তৈরি করতে পারে। তবে আপনি যদি অতিরিক্ত খরচ থেকে বিরত থাকেন এবং সংযমী হন, তবে আপনার আর্থিক সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হতে পারে। আপনি যদি সঠিক পরিকল্পনা করেন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করেন, তবে এই সময়কালের শেষে আপনি একটি ভালো আর্থিক অবস্থানে পৌঁছাতে পারবেন। এক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা খেলাপি ব্যবসায় প্রবৃদ্ধি না নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার সব আর্থিক কার্যক্রম সাবধানে এবং সুপরিকল্পিতভাবে চালাতে হবে। এদিকে এই সময়কালে আপনি যদি নিজেদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আরও ভাবেন, তবে আপনার জন্য নতুন সম্ভাবনা উন্মুক্ত হবে। এই সময়কালটি আপনাকে আপনার ভবিষ্যতকে পুনর্বিন্যাস করার সুযোগ দেবে এবং আপনি যদি নিজেদের লক্ষ্য এবং মূল্যবোধের দিকে মনোযোগ দেন, তবে নতুন সাফল্য আসবে। আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করলে আপনি জীবনে আরও বড় সুযোগ পাবেন। এই সময়ে আপনি যদি নিজের দৃষ্টি এবং শক্তি আধ্যাত্মিক কাজের দিকে ফিরিয়ে আনেন, তবে আপনার জীবনে নয়া দিশা এবং সম্ভাবনার জন্ম হবে। এই সময় আপনার ধর্মীয় পথ এবং আধ্যাত্মিক আস্থা আপনার জীবনের প্রতিটি দিককে পরিপূর্ণভাবে গঠন করবে। আপনি যদি সঠিক পথে চলেন এবং আপনার বিশ্বাসের উপর পূর্ণ আস্থা রাখেন, তবে শত্রুদের ষড়যন্ত্র, মন্দ গ্রহের প্রভাব এবং কোনো ধরনের সমস্যা আপনার পক্ষে চলে আসবে।
এই সময়ে কালভৈরব দেবের আশীর্বাদ আপনাকে শত্রুদের থেকে রক্ষা করবে এবং বিষ্ণুদেবের আশীর্বাদ আপনাকে শান্তি এবং সমৃদ্ধি প্রদান করবে। এ সময় আপনি যদি আপনার কর্মের ফল সম্পর্কে সঠিকভাবে চিন্তা করেন এবং সৎ পথ অনুসরণ করেন, তবে আপনি সমস্ত দিক থেকে সফল হবেন। আপনার জীবনের নানা দিকের মধ্যে সম্পর্ক, আর্থিক অবস্থা, পেশাগত জীবন এবং আধ্যাত্মিক শক্তির ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এগুলো ঠিকভাবে পরিচালনা করেন, তবে এই সময়কালে আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। সময়কালটি কিছুটা কঠিন হলেও আপনার আধ্যাত্মিক দৃঢ়তা, ধৈর্য এবং বিশ্বাস আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এখন যখন আপনি জীবনের প্রতিটি দিক সম্পর্কে সচেতন এবং সতর্ক হয়ে চলবেন, তখন আপনি দেখতে পাবেন যে কালভৈরব দেব এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনার পথ পরিষ্কার হবে, আর শনিদেবের আশীর্বাদে আপনার সমস্ত কাজের ফল উপযুক্তভাবে পাবেন। এই সময় আপনার জন্য আধ্যাত্মিক শক্তির পাশাপাশি নিজের কর্ম এবং চিন্তা শক্তি বজায় রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ওপর আস্থা রাখুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, কারণ এই সময়ের মধ্যে সকল বাধা দূর করতে সক্ষম হবে।